স্ক্যাবিসের কারণ কি? মাইক্রোস্কোপিক আট পায়ের মাইটের সংক্রমণ স্কাবিস সৃষ্টি করে। এই বাগগুলি এত ছোট যে খালি চোখে তাদের দেখা অসম্ভব। এই মাইটগুলি বেঁচে থাকবে এবং আপনার ত্বকের উপরের স্তরে গর্ত করে খাওয়াবে। স্ত্রী মাইট ডিম উৎপাদন করবে, তাদের জনসংখ্যা বৃদ্ধি করবে। লোকেরা সহজেই এই মাইটগুলি এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির কাছে স্থানান্তর করতে পারে। যেসব মাইট স্কাবিস সৃষ্টি করে তারা তাদের চারপাশের প্রতি সংবেদনশীল। তারা শুধুমাত্র একটি হোস্ট শরীরে প্রায় চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টা বেঁচে থাকতে পারে। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা ব্যক্তিরা হলেন যৌন সক্রিয় প্রাপ্তবয়স্করা, শিশু, ছোট বাচ্চাদের মা, যারা নার্সিং হোম সহায়তা, লিভিং কমিউনিটি এবং দীর্ঘমেয়াদী যত্ন প্রতিষ্ঠানের পাশাপাশি কারাগারের মতো বদ্ধ স্থানে থাকেন। কখন ডাক্তার দেখাবেন? আপনি যদি উপরে উল্লিখিত লক্ষণগুলির মধ্যে কোনটি লক্ষ্য করেন তবে আজই একজন ডাক্তারের সাথে দেখা করুন। স্কাবিস একটি প্রাণঘাতী রোগ নয়, তবে এটি তীব্রভাবে বিরক্তিকর এবং অন্যদের জন্যও সংক্রামক হতে পারে। একজন ডাক্তার সঠিক কারণ নির্ণয় করতে এবং আপনাকে সঠিক চিকিৎসা দিতে সাহায্য করতে পারেন। কিভাবে স্কাবিস প্রতিরোধ করবেন? স্কাবিস যে কোনো বয়সের যে কেউ হতে পারে। প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। স্কাবিস প্রতিরোধের কয়েকটি উপায় হল: স্কাবিস দ্বারা আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। নিয়মিত গোসল করুন। নোংরা হলে পোশাক পরিবর্তন করুন। আপনার বিছানা প্রায়ই পরিবর্তন করুন। বাড়িতে কেউ স্ক্যাবিসে আক্রান্ত হলে নিজেকে পরীক্ষা করে নিন। চিকিৎসা। বেশিরভাগ ক্ষেত্রে ত্বকে সরাসরি প্রয়োগ করার জন্য মলম, ক্রিম এবং লোশন দেওয়া হয়। কিছু ক্ষেত্রে মুখের ওষুধও ডাক্তারদের দ্বারা সুপারিশ করা যেতে পারে। ব্যবহৃত কিছু ঔষধ হল পারমেথ্রিন ক্রিম, আইভারমেকটিন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পরিবর্তিত হয়েছে, যাদের ক্রাস্টেড স্কাবিস আছে বা যারা প্রেসক্রিপশন লোশন এবং ক্রিমগুলিতে সাড়া দেয় না তাদের জন্য। ক্রোটামিটন লোশন। কোনো চিকিৎসা নেওয়ার আগে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত কি তা নির্ধারণ করতে প্রতিটির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জিজ্ঞাসা করুন। এছাড়াও স্কাবিস পরবর্তী চিকিৎসার পরে চুলকানি কয়েকদিন স্থায়ী হতে পারে। স্ক্যাবিসের কারণ কি? মাইক্রোস্কোপিক আট পায়ের মাইটের সংক্রমণ স্কাবিস সৃষ্টি করে। এই বাগগুলি এত ছোট যে খালি চোখে তাদের দেখা অসম্ভব। এই মাইটগুলি বেঁচে থাকবে এবং আপনার ত্বকের উপরের স্তরে গর্ত করে খাওয়াবে। স্ত্রী।